জয় রাম শ্রীরাম জয় জয় রাম। রামায়ণ কাব্যগ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে। রাম নাম উচ্চারণে দস্যু রত্নাকরের পাপক্ষয়। মনুষ্য মারিয়া যত ধন আনি আমি, মম পাপ ভাগী পিতা হও কিনা তুমি। পুত্রের বচন শুনি কহিল চ্যবন, হেন কথা তোমায় বলিল কোন জন? কোন শাস্ত্রে শুনিয়াছ, কে কহে তোমারে? পুত্র কৃত পাপ অংশ লাগিবে পিতারে। অজ্ঞান বালক তোরে কি কহিব কথা, কভু পিতা পুত্র হয়, পুত্র হয় পিতা। যখন বালক ছিলে পিতা ছিনু আমি, এখন বালক আমি পিতা হইলে তুমি। যখন বালক ছিলে না ছিল যৌবন, বহু কষ্ট করি তোমা করেছি পালন। যত করিয়াছি পাপ আপনি সংসারে, সে পাপ পাপ সেসব পাপের ভাগ না লাগে তোমারে। এবে পিতা হইয়াছ পুত্র তুল্য আমি, কোন রূপে আমাকে কোন রূপে আমাকে পুষিবে নিত্য তুমি। মনুষ্য মারিতে তোমা বলে কোন জন, তোমার পাপের ভাগী হব কি কারণ? শুনিয়া বাপের কথা হেট মাথা করে, কাঁদিতে কাঁদিতে কহে মায়ের গোচরে, সত্য করি আমারে গো কহিবে জননী, আমার পাপের ভাগী হবে কি আপনি? জননী কহিছে ক্রুদ্ধা হইয়া অপার, এক দিবসের ধার কে শোধে আমার? দশ মাস গর্ভে ধরি পুষেছি তোমায়, তব কৃত পাপ পুত্র না লাগে আমায়। শুনিয়া মায়ের বাক্য মাথা হেঁট কইল, পত্নীর নিকটে গিয়া সকলই কহিল, তোমারে জিজ্ঞাসি প্রিয়ে সত্য করি কও, আমার পাপের ভাগী হও কি না হও। শুনিয়া স্বামীর বাক্য কহিছে রমণী, নিবেদন করি প্রভু শুনো গুণমণি। বিধাতা করিছে মোরে অর্ধাঙ্গের ভাগী, অন্য পাপ নিতে পারি এ পাপ ত্যাগী। যখন আমাকে তুমি করিলে গ্রহণ, সর্বদা করিবে মম রক্ষণ পোষণ। আর যত পাপ পুণ্য ভাগ লাগে মোরে, পোষণার্থ পাপভাগ না লাগে আমারে। মনুষ্য মারিতে কেবা বলিল তোমায়, এই মাত্র জানি আমি পালিবে আমায়। শুনিয়া ভার্যার কথা রত্নাকর ডরে, কেমনে তরিব আমি এ পাপ সাগরে? ডুবিনু ডুবিনু পাপেতে আমি কি হইবে গতি? কাঁদিতে লাগিল দস্যু সরিয়া দুষ্কৃতি।
লোহার মুদ্গর নিজ মাথায় মারিয়া ভূমিতে পড়িল পরে অচেতন হইয়া। উঠিয়া মুনির পুত্র ভাবিল অন্তরে, সেই মহাঋষি যদি কৃপা করে মোরে। ইহা ভাবি উভয়ের নিকটেতে গিয়া কহিল ব্রহ্মার পায়ে দণ্ডবৎ হইয়া। একে একে জিজ্ঞাসিন আমি সবাকারে, মম পাপী ভাগী মম পাপ ভাগী কেহ নাহিক সংসারে। আপনি করিয়া কৃপা দিলা দিব্য জ্ঞান, এ সকল পাপে কিসে পাব পরিত্রাণ? কহিলেন পিতামহ মুনির কুমারে, স্নান করিয়া আইস তুমি সরোবরে। শুনিয়া চলিল দস্যু সরোবর পার, শুকাইয়া গেল জল দৃষ্টিমাত্র তার। শুষ্ক স্থলে মরে মিন মর মকর কুম্ভীর, কহিল ব্রহ্মার কাছে না পাইয়া নীর। ছিল যে অগাধ জল এই সরোবরে, মম দৃষ্টি মাত্র গেল শুকাইয়া অন্তরে। শুনিয়া কহেন ব্রহ্মা সঙ্গী তপোধনে, হইয়াছে পূর্ণ পাপ তরিবে কেমনে? কমণ্ডলু জল তার দিলেন মাথায়, মহামন্ত্র মুনি তারে কহিবারে যায়। নিকটে আসিয়া ব্রহ্মা কহে তার কানে, একবার রাম নাম বলরে বদনে। পাপী জড় জিহ্বা রাম বলিতে না পারে, কহিল আমার মুখে ও কথা কহিল আমার মুখে ও কথা না স্ফুরে। শুনিয়া ব্রহ্মার বড় চিন্তা হইল মনে, রাম নাম উচ্চারিবে এ মুখে কেমনে? মকার কহিলে অগ্রে রা কহিলে শেষে, তবে বা পাপীর মুখে রাম নাম আসে। ব্রহ্মা বলিলেন তারে উপায় চিন্তিয়া, মনুষ্য মরিলে বাপু ডাকো কি বলিয়া? শুনিয়া ব্রহ্মার কথা বলে রত্নাকর, মৃত মানুষেরে মরা বলে সব নর, মরা বলে সব নর, মরা নয় মরা বলি জপ অবিরাম, মরা মরা নয় মরা বলি জপ অবিরাম, তবে বাহিরিবে তব মুখে রাম নাম। শুষ্ক কাষ্ঠ দেখিলেন বৃক্ষের উপরে, অঙ্গুলি ঠারিয়া ব্রহ্মা দেখান তাহারে। বহুক্ষণে রত্নাকর করি অনুমান, বলিল অনেক কষ্টে মরা কাষ্ঠ খান। মরা মরা বলিতে আইল রাম নাম, পাইল সকল পাপে দস্যু পরিত্রাণ। তুলা রাশি যেমন অগ্নিতে ভস্ম হয়, একবার রাম নামে সর্বপাপ ক্ষয়। নামের মহিমা দেখি ব্রহ্মার তরাস, আদি কাণ্ড গাইল পণ্ডিত কৃত্তিবাস। এই পর্যন্তই। জয় শ্রীরাম।